নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি এমন একটা রেসিপি নিয়ে যেটা বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে এবং বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারে এটা ব্যবহার করতে পারবে। চলে এসেছি শুকনো নারকেলের গুঁড়ো রেসিপি নিয়ে। ঘরেই খুব সহজেই তৈরি করেছি শুকনো নারকেলের পাউডার। এটা বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারে ব্যবহার করবে আর এটা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে। এই ড্রাই কোকোনাট পাউডারটি বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারে ব্যবহার করলে রেসিপিটির স্বাদ অনেকাংশেই বাড়িয়ে দেবে। যেমন ধরো, তোমরা বাড়িতে অনেক সময় খুব তাড়াতাড়ি মিষ্টি সুজি বানিয়ে নিতে পারবে। দু তিন চামচ এই ড্রাই কোকোনাট পাউডারটি মিষ্টি সুজির মধ্যে নিয়ে বানিয়ে নিলে সুজির টেস্ট অনেকটাই বেড়ে যাবে। আমি এরকম একটা নারকেল নিয়ে নিয়েছি আর নারকেলের সাথে গুঁড়ো দুধ ব্যবহার করব আর চিনি ব্যবহার করব। নারকেলটা কুড়িয়ে নিয়েছি আর এই নারকেল কোড়া আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর তার জন্য অল্প জল দিয়ে মিক্সারে ভালো করে এটা পেস্ট করে নিয়েছি। একটা বাটিতে এক কাপ মতো গরম জল নিয়ে নিলাম, তার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাস অন করে তার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এই মিহি পেস্ট করা নারকেল দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। যদি গ্যাসের ফ্লেমটা লোতে রাখো তাহলে অনেক সময় লাগবে, আর মিডিয়ামে রাখলে তাহলে নিচের থেকে পুড়ে যেতে পারে আর রঙটা লালচে হয়ে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে অনবরত নাড়তে হবে, যাতে করে নারকেলটা সাদা থাকে আর কোনো রকম রঙের পরিবর্তন না হয়। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে। পাঁচ ছ মিনিট এভাবে নাড়তে হবে। এভাবে চারিদিক ছড়িয়ে দিয়ে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচ থেকে লালচে রং হয়ে যাবে আর নারকেলটা পুড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স আর এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারো, আর ভিনিগারের পরিবর্তে তোমরা লেবুর রসও ব্যবহার করতে পারো। এভাবে চিনি দেওয়ার আগে পর্যন্ত একটু শুকনো করে নিতে হবে। এভাবে টানা বারো মিনিট জাল করে নেব। আর এই বারো মিনিট জাল করার পরে এরকম খানিকটা শুকনো অবস্থায় আসবে। এরকম শুকনো অবস্থায় আসবে তখন এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে দু বাটি চিনি ব্যবহার করেছি। একটা নারকেলের জন্য আড়াইশো গ্রাম চিনি দিয়েছি। যেহেতু এটা ড্রাই করব তাই চিনি একটু বেশিই দিতে হবে।
আচ্ছা, এই চিনিটা দেওয়ার পর পর নাড়তে থাকবো, অনবরতই নাড়তে হবে। আর এই কাজটা খুব সাবধানে করতে হবে, কারণ চিনিটা দেওয়ার পর এর মধ্যে থেকে ছিটতে শুরু করে। তাই একটু লোতে রেখে গ্যাসের ফ্লেমটা এরকম অনবরত নাড়তে থাকবো। চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এভাবে পাঁচ মিনিট জাল করে এরপরে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধের মিশ্রণ, আর অনবরত নাড়তে থাকবো, তা না হলে তলায় লেগে যেতে পারে। আর দুধ দেওয়ার পর বেশিক্ষণ জাল দিতে হবে না। দুধ দেওয়ার পর মোটামুটি তিন চার মিনিট জাল করে নিয়ে তারপর এটাকে নামিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটি একটা থালায় ঢেলে নিয়েছি। আর এই মিশ্রণটি যখন ঠান্ডা হবে, এই যে এরকম ঝুরঝুরে হয়ে যাবে। এবার আবারও মিক্সারে গুঁড়ো করে নেব। এবার সবটা এরকমভাবে পাউডার করে নিয়েছি। আমি এই নারকেলের পাউডার দিয়ে খুব তাড়াতাড়ি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।